Hello everyone, welcome to my channel Paul's kitchen. তো আজকে আমি হাজির হয়েছি আপনার জন্য নিরামিষ দিনের স্পেশাল একটা ইউনিক রেসিপি নিয়ে। আপনারা কি কেউ কখনো নিরামিষ ডিমের অমলেট তৈরি করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন চলুন দেরি না করে শুরু করা যাক নিরামিষ ডিমের অমলেটের রেসিপিটা। আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলুকে ভালো করে এমন করে আমরা ভেঙে নিচ্ছি। আর এদিকে দেখুন একটা পনির নিয়েছি, দেখুন এটা আমরা বাড়িতে বানিয়েছি পনির। দেখুন কি সুন্দর করে গোল আকার হয়েছে পনিরটা। তো আপনারা এই পনিরটা কীভাবে বাড়িতে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে আছে, ওখান থেকে দেখে নেবেন। তো প্রথমত এবার কী করছি, এই পনিরটাকে আমরা এমন করে গ্যাটার দিয়ে ভালো করে গ্যাট করে নিচ্ছি। কি সুন্দর করে গ্যাট হচ্ছে মনে দেখতে পাচ্ছেন। দেখুন এমন করে আমরা সবকটা পনিরটা কি সুন্দর করে আমরা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলেও এবার আমরা দিয়েছি এক চামচের মতো হিং। এই রেসিপিটা কিন্তু হিং ছাড়া হবেই না। হিংটা একটু হালকা লালচে করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা। আদা বাটাটাকে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গ্রেট করে রাখা পনিরগুলো। সব কটা ভালো করে মিক্স করে নিয়ে দিয়েছি পরিমাণ মতো এক চামচের মতো হলুদ গুঁড়ো। আর আমরা দিয়ে দিলাম এখানে কিছু কোচানো কাঁচা লঙ্কা। দিয়ে সবকটা উপকরণকে ভালো করে মিক্স করে এবার দেখুন কি সুন্দর লাল সঙ্গে ভাজা হয়ে গেছে মোটামুটি পনিরগুলো। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুগুলিকে পনিরগুলোর সঙ্গে একদম ভালো করে মিক্স করে নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। দিয়ে সবকটা উপকরণকে ভালো করে মিক্স করে নিলাম। দেখুন মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমরা কি করছি, এই সবকটা উপকরণকে একটু মাঝখান থেকে সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল। এই রেসিপিটা কিন্তু পোরটা যদি পরিমাণ মতো ঠিক মতো তেল দেওয়া না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এবার সামান্য একটু তেল দিয়ে সবকটা ভালো করে মিক্স করে আলুগুলিকে একদম পনিরের সঙ্গে ভালো করে একদম ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন কী সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এমন করে ভালো করে আমরা মিক্স করে এটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। দেখুন কী সুন্দর করে পোরটা তৈরি করা হয়ে গেল। এবার আমরা পোরটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর এদিকে দেখুন আমরা কিছু পাঁপড় নিয়েছি, ঠিক এমন টাইপের কিন্তু পাঁপড় লাগবে, ঠিক এমন টাইপের পাতলা পাতলা টাইপের পাঁপড় লাগবে। বেশি ভারী পাঁপড় হলে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন না। এই রেসিপিটার জন্য ঠিক এমন টাইপের এই মাধুরী পাঁপড় যে কোম্পানির পাঁপড়টা আছে পাঁপড়টা নিয়ে নেবেন, দেখবেন খুব সহজে আপনার রেসিপিটা তৈরি করতে পারবেন। এবার আমরা একটা থালার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। জলের মধ্যে এবার আমরা পাঁপড়গুলিকে ভালো করে ভেজিয়ে নিচ্ছি। এটাকে ভেজার সময় একটা কথা মনে রাখবেন, যদি একদম বেশি ভিজিয়ে ফেলেন তাহলে কি ভেঙে যাবে, ঠিক করে আপনারা রেসিপি তৈরি করতে পারবেন না। মোটামুটি একটু হালকা একটু নরম হলেই হবে। ধরুন কি সুন্দর করে পুরোপুরি দুটো পিঠে আমরা ভালো করে ভেজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি কতটা নরম হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভেঙে ভেঙে আসছে। এমন টাইপের কিন্তু নরম হতে হবে, এর থেকে বেশি নরমও করবেন না, এর থেকে বেশি শক্তও করবেন না। এবার আমরা ভেজে রাখা পাঁপড়টাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা একটা একটা পাঁপড় ভেজাবেন, একটা একটা এমন করে বানাবেন, তাহলে কিন্তু সবকটা পাঁপড়কে ভিজিয়ে রাখলে কী হবে, সবকটা পাঁপড় একদম নরম হয়ে যাবে, পাঁপড়টা তৈরি করতে পারবেন না। এবার এক সাইড থেকে এমন করে দিলাম, দেওয়ার পর এই সাইডের দিকে যে অংশগুলো আছে এমন করে হাত দিয়ে চেপে দেবেন, তা নাহলে কিন্তু এর মধ্যে দিয়ে পোরটা বেরিয়ে আসবে। ঠিক এমন টাইপের করে এই জায়গার অংশটাকে আমরা এমন করে দিলাম, দিয়ে এই জায়গার অংশ থেকে আবার এমন করে একটা ভাঁজ দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভাঁজটা হচ্ছে। প্রত্যেকটা ভাঁজ দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা ভাঁজের অংশগুলোকে এমন করে হাত দিয়ে চেপে দেবেন, তা নাহলে কিন্তু পোরটা বাইরে বেরিয়ে আসবে যখন ভাজবেন। এবার ওই দিকটাও আমরা এমন করে উল্টে দিলাম।
দেখুন কি সুন্দর করে পাঁপড়টাকে ডিমের অমলেটের শেপ দেওয়া হয়ে গেছে। এমন করে আমরা সব কটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। এমন করে আমরা বাকি সবগুলোকে দেখুন কি সুন্দর করে আমরা ডিমের অমলেটের শেপ দিয়ে দিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেল। দেখুন এবার একে একে আমরা ডিমের অমলেটগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার আমরা উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর এক পিঠ হয়ে গেছে। এমন করে খুব অল্প আঁচের মধ্যে কিন্তু এটাকে ভাজবেন। যদি বেশি আঁচ দিয়ে দেন তাহলে কী হবে, তাড়াতাড়ি বাইরের দিকে পাঁপড়টা পুড়ে যাবে আর ভেতরে যে মশলাগুলো আছে সবকটা বেরিয়ে আসবে। তার জন্য অল্প আঁচে আস্তে আস্তে করে তেলের মধ্যে এটাকে ভাজবেন। দেখুন কি সুন্দর করে দুটো পিঠে লালচে রঙের ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এমন করে বাকি সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কি সুন্দর করে সবকটা ডিমের অমলেট তৈরি করা হয়ে গেল। এই অমলেটগুলো আছে না, আপনারা গরম গরম মুড়ির সঙ্গে বা সস দিয়েও খেতে পারবেন। দেখুন খুব আর ভাল লাগবে খেতে। তাই এমন করে আমরা সবকটা কি সুন্দর করে বানিয়ে নিলাম। এবার ওভেনে একটি কড়া বসিয়ে পরিমাণ মতো তেল, তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। দেখুন ফোড়নটা কিছু লালচে করে ভাজা হয়ে গেছে। আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা মারছে, মশলা কোনো আর থাকবে না। আপনারা দেখুন কি মশলাটা কি সুন্দর করে কষে গেল। এবার দিচ্ছে কিছু কোচানো টমেটো আর দিয়েছে কিছু সবুজ মটর দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে আমরা কষিয়ে নেবো। আর টমেটোটাকে যতক্ষণ পর্যন্ত নরম হবে না ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। এবং টমেটোটা নরম হয়ে গেছে, মশলাটাও কষে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেব। আলুটাকে মশলার সঙ্গে যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে। দেখো মশলার সঙ্গে পুরোপুরি কষে গেছে। দিয়েছি গ্রেভি তৈরি করার জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নেব। এটাকে হয়তো মিনিমাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর গ্রেভিটা মোটামুটি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা বাটা দিয়ে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিলাম। এটাকে হতে দেবো আর 2-3 মিনিটের জন্য। দেখুন 2-3 মিনিট পর এবার আমরা একে একে যে ডিমের অমলেটগুলো ভেজে রেখেছিলাম একে একে আমরা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিলাম। দেখুন 2-3 মিনিট পর সবজিটা পুরোপুরি হয়ে গেছে। দিচ্ছি কিছু কোচানো ধনে পাতা দিয়ে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিলাম। এবার রেসিপিটা আমরা গরমা গরম নামিয়ে নেব। তো তৈরি করা হয়ে গেল গরমা গরম রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ যদি একবার পরিবেশন করেন না, দেখবেন নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।